গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল আজকে একটা ব্লগ শুরু করলাম। আর আজকে ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে নাস্তাটা করে নিই, কারণ আজকে প্রচুর কাজ করব, এত কাজ করব সারাদিনে, কিন্তু শরীরের অবস্থা তেমন একটা ভালো না। জানি না কি হয়েছে, প্রেশারেরও সমস্যা নাই, কোনো কিছু সমস্যা নাই, কিন্তু আমি বসা থেকে দাঁড়ালে চোখে কিছু দেখি না, হ্যাঁ চোখে অন্ধকার দেখি, আর কেমন জানি লাগে, মানে আমি এটা তোমাদের বোঝাইতে পারবো না আমার কি হয়েছে। এরকম হয়, সৌদি আরব থাকতেও কয়েকদিন এরকম তোমাদের জ্বালাইছি যে আমার শরীর ভালো না, শরীর ভালো না। তো বাংলাদেশে এই প্রথম হচ্ছে এই সমস্যাটা হচ্ছে। আর সামনে বিরাট আয়োজন, জানি না কি হয়, আমি এই শরীর নিয়ে কি করব বুঝতে পারছি না। তবে প্রিয় মানুষগুলো আসবে, তাদেরকে তো সময় দিতেই হবে। আজকে পরোটার সাথে খাবো কি বলতো, অনেক দিন পরে খাচ্ছি দুধ চা দিয়ে পরোটা বা বাখরখানি খেতে আমরা অনেক পছন্দ করি, তো আজকে সেম ওইটাই বানা নিলাম। আর এখানে হচ্ছে মাংস তরকারি নিয়ে নিলাম।
আমার রান্না বান্না শেষ। আর এই যে এখানে নিয়ে নিলাম হচ্ছে মুরগির মাংসটা, আর এই যে একটু দুধ চা করে নিলাম। দুধ চা দিয়ে পরোটা আমার ভীষণ পছন্দ, তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি, কিন্তু আমার তেমন খাওয়া হয় না। ও বেশি ঢেলে ফেলাম মনে হয় নাকি, আল্লাহ কতগুলো ঢেলাম। তো দুজনের জন্য হচ্ছে 2টা কাপ নিলাম। তোমাদের ভাই এখন দুধ চা খায় না, আর আমি জানি না ওর ভিতরে এত পরিবর্তন কেন আসলো। যাক বেশি নিয়ে ফেলছি, কিছু করার নাই, বেশি থাক। আর এই যে এখানে আজকে পরোটা বানাইলাম, দুজনের জন্য 4টা পরোটা বানাইছি। আর এই যেগুলো দিয়ে হচ্ছে খাবো। এই যে
তারপর কি?
হ্যাঁ আজকে এখানে বসে খাম, ফ্যানের বাতাসে খাম। ফ্যানের বাতাসটা জানি অনেক শব্দ হইতাছে, কিন্তু আমার অনেক গরম লাগতেছে। আর এই যে দেখো আমাদের ঘরের অবস্থা, আমি আজকে অনেক কাজ নিয়ে বসছি। আর গতকালকে যে রাত্রেবেলা আমি অসুস্থ ছিলাম, তোমাদের ভাইয়া তোমাদের সাথে শেয়ার করলাম, তো বাজার নিয়ে আসছেন, বাজারও গুছাই নাই। ডাইনিং টেবিলটা আমার একটু মানে ময়লা নাই, কোনো পরিষ্কার একদম, এই যে, কিন্তু শুধু জিনিসগুলো সরান লাগবো আর কি। আর এই যে এখানে কাপড় ধুতে নিছি, কাপড় ধুইতেছি অলরেডি, কয়েকটা কাপড়ই আছে। আর এখানে দেখো এই যে বিছানাটা হালকা করে একটু উঠাইছি, বাট জারি নাই। আর ডিভানটা একটু ঠিক করতেছি আমরা। আর এই তো চল আগে নাস্তা খাই, ফ্যানের বাতাসে বসে খাম, অনেক বেশি ফ্যানের বাতাসে বসে খাইতে ইচ্ছা করতেছে। দুধ চা। একটা সত্যি কথা বলবো, এই পরোটা দিয়ে অনেকেরই গরুর মাংস পছন্দ, মুরগির মাংস পছন্দ, বাট আমার একটুও পছন্দ না। আমি হয়তো আলু ভাজা আর ডিম, আর না হয় দুধ চা দিয়ে খেতে পছন্দ করি। তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম ফর্মালিটির জন্য, বাট আমি এই যে এটাই লাস্ট, এটাই ফার্স্ট আর কি খাচ্ছি। এই যে এখন আর কি প্রতিদিন না, মানে একটু ভিডিও করার জন্য খাচ্ছি, বাকি পরোটা আমি দুধ চা দিয়েই খাবো।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম ছাদে। আর এই যে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমার শরীর অবস্থা অনেক খারাপ, আমি একদম উঠতেই পারছি না, বাট আমার এই কাজগুলো করা একদম ফরজ দরকার। তো তোমাদের ভাইয়া মাঝে মধ্যে একটু হেল্প করে, আবার লজ্জা পায় ও কাজ করতে, মেয়েদের কাজ করতে অনেক লজ্জা পায়। তো এই যে মেয়ের দুইটা কাপড় রোদে দিল, আর আমি বুঝতে পারতেছি যে সে অনেক লজ্জা পাচ্ছে, বাট বলতে পারছে না। পরে বললাম যে যাও তুমি চলে যাও, আমি বাকিগুলো করছি। তো এই যেখানে বাকি কাজগুলো করে নিচ্ছি। ছাদের মধ্যে আমার তেমন একটা আসা হয় না, কিন্তু দেখো ছাদের মধ্যে আসলে অনেক রোদ থাকে, রোদের মধ্যে আমাদের কারোরই আসা হয় যাওয়া হয় না। বাসার যারা থাকি সবার হচ্ছে কাপড় রোদ্রে দেওয়ার জন্য যায়, কিন্তু বিকেলবেলা যেটা আড্ডা দেওয়ার জন্য ছাদে আসা ওইটা হয় না, কারণ এই ছাদটার মধ্যে অনেক বেশি তাপ, কারণ ছাদের মধ্যে বড় বড় গাছ লাগানো থাকে, বাট এটার মধ্যে নাই, তার জন্য হচ্ছে অনেক রোদ লাগে। আর এই তো আমার কাপড় রোদ্রে দেওয়া শেষ, এখন চলে যাব বাসায়।
কাপড়গুলো এই যে রোদ্রে দিলাম, আর এখন হচ্ছে তোমাদের বাইয়ারগুলো আছে, আর মেয়ের কয়েকটা থ্রি পিস আছে। আর বৃষ্টির দিনে না এই অলসতাটা ধরে, দেখা যায় কি বৃষ্টি বারান্দার মধ্যে রোদ পড়তেছে, তখন আর কাপড় চোপড় ধোয়া হয় না। বৃষ্টির দিনে এই কাপড় চোপড় জমানো হয়। হ্যাঁ, আর এই তো কাপড় চোপড় ধোয়া শেষ। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও। এই যে আমার কেনার মধ্যে থ্রি পিসের মধ্যে সবচাইতে আমার ফেভারিট কালার হচ্ছে সাদা আর হচ্ছে নীল কালার। হ্যাঁ, এই থ্রি পিসটা না এত ভালো লাগে, আর তাসমিরা পরলে না অনেক সুন্দর লাগে না আমার মেয়ের থ্রি পিস। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, আর এই ওড়নাটা হচ্ছে জর্জেট, শিফন জর্জেটটাও নর্মাল জর্জেট না, একদম শিফন জর্জেট, অনেক সুন্দর লাগে। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, এটা থ্রি পিসটা। আর যেটা শেয়ার করার জন্য ইয়া করছি, দেখো কি সুন্দর বাতাস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সব থেকে বড় কথা হচ্ছে যে দেখো কি সুন্দর ডাটা হয়েছে, টাচ করবো না, টাচ করলে না নষ্ট হয়ে যায়। তো দেখো এই ডাটাগুলো যদি মানে একটু উঠায় দিতে পারে, অনেক ঘন, বেশি ঘন হয়েছে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আর এই যে পচা তরকারি এখানে রাখছে সার বানানোর জন্য, জৈব সার। তো আরেকটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, এই এগুলা দিয়ে পাড়া দিতে অনেক ভয় লাগে একদম, মানে এই যে দেখো পানি, ছাদের মধ্যে পানি জমছে।
বাসায় চলে যাই ভাই, আর এখানে দাঁড়ানোর একটু সময় নাই, আরো কতগুলো কাপড় আছে ধোয়ার জন্য, আর তারপর রান্না করব, একটু ঘরগুলো পরিষ্কার করবো আজকে। চলে যাই বাসায় চলে আসছি। আর এই যে এখানে ধুইলাম কতগুলো, এক বালতি এখানে ধুইছি। আর দেখো আমার ঘরের অবস্থা খুবই খুবই খারাপ, এগুলো আমার সব পরিষ্কার করা লাগবে, জঙ্গল হয়েছে, এগুলো সব ফালাই দেবো আজকে, বোতল টোতল যা আছে। আর এই যে এখানে হচ্ছে তোমাদের বাইরেগুলো দিতেছে। আর সত্যি কথা বলতে কি, এই ওর কাপড় ধুইতে গিয়ে সবারগুলো ধুইলাম, কিন্তু ওরগুলাই সবার লাস্টে দিতেছি। ওটা কিন্তু আগে দেওয়া দরকার ছিল। আর মাশাআল্লাহ এই যে এতক্ষণ রোদ ছিল না, খুব টেনশন ছিল যে কাপড়গুলো শুকায় কিনা শুকায় কিনা। আর এখন দেখো মাশাআল্লাহ দিলে অনেক রোদ উঠছে, এই যে বাতাস আর রোদ, ইস, এই সিনারিটা এত ভালো লাগে, খুব ভালো লাগে। আর দেখো আকাশের কি কালার, আকাশটা কি সুন্দর করে সেজে আছে, 7 রঙে নাকি 2 রং, দুইটা রং সরি। হ্যাঁ তো এই যে
ওই যে বললাম বাসার প্রচুর কাজ আছে, তো কাজগুলো হচ্ছে খুঁটোনাটোর কাজ, যেগুলো মেন কাজ থাকে, দুইটা খাট গুছানো, ডাইনিং টেবিল গুছানো, পাকঘর গুছানো, রুম মোছা, কাপড় চোপড় ধোয়া, এরকম। তার বাইরে কিন্তু আবার মাঝে মধ্যে কাজ করতে হয়। দেখা যায় যে পাকঘরের মধ্যে প্রচুর কাজ থাকে, হ্যাঁ, ওগুলো করতে করতে শেষ হয়ে যায় সময়। কিন্তু আবার মাঝে মধ্যে পাকঘরের যেই বয়ম রাখি বা বিজাবি রাখি, ওগুলো কিন্তু একটু কম, মানে প্রতিদিন করা হয় না, দেখা যায় 2 মাস 1 মাস পরে পরে ওগুলো পরিষ্কার করা হয়। যেমন ফ্রিজটাও, তো ফ্রিজের মধ্যে না এই যে দেখো আমি সব কিছুই বের করলাম, মনে হচ্ছিল যে সব ফেলে দিব, কিন্তু লাস্টে দিয়ে ফ্রিজটা লাগানোর সময় দেখি যে আমার সবই লাগতেছে। হ্যাঁ, এই যে দেখো বাঁচতে বাঁচতে দেখা যায় কি আমার ফ্রিজের মধ্যে হচ্ছে সবই রাখা লাগতেছে, অথচ তখন কিন্তু মনে হচ্ছে যে আমি এগুলো সবই ফেলে দিব। তো যাই হোক, প্রয়োজনীয় জিনিস ছাড়া কিন্তু ফ্রিজে রাখা হয় না, এটা জানো তোমরা। তো এই যে ফ্রিজটা হচ্ছে সুন্দর করে একদম পরিষ্কার করে নিলাম, কোনো ময়লা নাই। আর আরেকটা টিপস দিই তোমাদেরকে, যে ফ্রিজে অনেকের ফ্রিজ খুলে একদম গন্ধ ছড়া যায়, প্রচুর গন্ধ আসে। তো তোমরা যদি লেবু কেটে রাখো তাহলে কিন্তু এই গন্ধটা আসে না। আর এই যে আমি 5 কেজি ময়দা নিয়ে আসছি, আগেই ছিল এটার ভিতরে একটু, আর সবগুলো হাঁটলো না, ময়দাগুলো ইয়া করে রাখলাম, ঢেলে রাখলাম। আর এখানে কিছু বাজার নিয়ে আসছে, তো তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এই তো ডাইনিং টেবিলও পরিষ্কার করে নিচ্ছি। আজকে হচ্ছে ডাইনিং টেবিলের নতুন কাভার নিয়ে আসছি, জানি না ক্লথগুলো আজকে লাগাইতে পারবো কিনা। শরীরটা শরীরের জায়গায় চলতেছে না, মনের ইচ্ছায় চলতেছে আমার শরীরটা।
এখানে কি জানি বলে লটকা নিয়ে আসছে 2 কেজি। আর এই যে বিচি নিয়ে আসছিল 40টা, মা আসছিল, মা আর খালা এরা এদের জন্য নিয়ে আসছিল। তো 40টা বিচি কি খাইতে পারে বলো? এই যে বিচিগুলো একটু খাই, বিচি কিন্তু এখন সিজন নাই, আমি জানি এখন অনেক জায়গার মধ্যে কিন্তু এই তালের বিচির সিজন নাই, শেষ। আমাদের এখানে আছে শুধু, কারণ আমাদের এখানে মানুষগুলো আছে। এই যে বিচি তুলে নিলাম, বিসমিল্লাহ। ভেতর থেকে একটা পানি বের হয়েছে।
সবার আগে পরিষ্কার করার দরকার হচ্ছে পাকঘর। পাকঘর যদি পরিষ্কার না করে আমি রান্নাটা করতেই পারবো না। তো তার জন্য চলে এলাম প্রথমে হচ্ছে রান্নাঘরে। আমি জানি না কোথা থেকে কাজ শুরু করব, কোথা থেকে শেষ করব। আমার মনে হচ্ছে কেমন বুঝতে পারছো জানি না, আমার মনে হচ্ছে আমার মাথাটার চারিপাশে হচ্ছে কাজ। এখন কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব আমি কিছুই বুঝতে পারছি না। আর ওয়াশিং মেশিনে প্রচুর কাপড় আরও রেখে আসছে, ওগুলো ধুইতেছি, বাট আমি ছাদে নেই না, তোমাদের বাইকে দিয়ে হচ্ছে ছাদে পাঠাচ্ছিলাম। পানিটা চলে গেল। হ্যাঁ, এখন কি করি, থালা বাটিগুলো ধুতে পারলাম না। আর কাপড়ের সাথে কি করছি, তোমাদের ভাইয়ের কাপড় দিছি, টিস্যুর প্যাকেটটাও গেছে গা। হাই আল্লাহ, এই ইয়াটা মানে এই একটা ভয়ঙ্কর একটা কাজ, মানে এটা কার কার লাইফে ঘটে আমি জানি না, বাট আমার লাইফে অনেকবার ঘটছে। একটা টিস্যু যদি কোনো রকম ওয়াশিং মেশিনের ভিতরে যাইতে পারে, মাশাল্লাহ তো বড় কাল্লা, সেদিন আর কোনো কাজ করা লাগে না, শুধু এই কাপড় ধোয়ার কাজ করলেই চলে। এখন তোমাদের ভাইয়ের কাপড় সবগুলো একদম যতগুলো দিছি সবগুলো আমাদের টিস্যু দিয়া পুরা বইরে গেছে গা। এত বেশি বিষাক্ত লাগতেছে, মানে একদম মানে কি করবো, তিনবার করে তোমাদের ভাইয়া খলাইলো, তারপরও যাইতেছে না। ইস, কাপড় দেখ বাতাসে কি পেঁচ লাগছে, এমন পেঁচ লাগছে বাতাসে। এখন কি করবো, রান্না বসাই দিই, প্লেট বাটি। আর এখন তো অবশ্য কল ইয়া মোটর ছেড়ে দিয়ে আসছি, মোটর এটা বড়ুক, আর ততক্ষণ আমি তরকারিগুলো কাইটা রান্নাটা বসাই দিই। পানি আসলো, এই যে সবগুলা ধুইলাম, আর বেশি হাঁড়ি পাতিল ছিল না। আর দেখো মাশাআল্লাহ, এই যে রোদ উঠছে, এই যে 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 আমার এই হাঁড়ি পাতিল রোদ উঠলে একটু ভিডিও একটু গোলা গোলা আসে। আর এই যে দেখো সব কিছু কাটা বাছা করে নিলাম। আজকে মাছ মাংস কিছুই রান্না করবো না, গতকালকে তরকারি সবই আছে। এই যে এখানে একটু মাংস তরকারি আছে, এখানে একটু মাছের তরকারি আছে, একটু একটু টোনাটুনি, তাসমিয়া বাসায় নাই। আর এই যে ভাতটা রান্না করে নিলাম, ভাত রান্না করা শেষ। আর এখানে সব কিছু কাটা বাছা করে নিচ্ছি, শুধু এখন রান্না বসাই দিব। আর এরকম না সব কিছু কাটা বাছা করে একসাথে রেডি করে রাখলে না দেখা যায় কি রান্না করতে আর বেশি সময় লাগে না। তো এই যে এখানে পাট শাক রান্না করবো আজকে। আর এই যে এই লুব্বা এটা হচ্ছে বাজি করবো আলু দিয়ে। আর এই যে কতগুলো সবজি নিয়ে নিলাম, হালকা পাতলা সবজিগুলো হচ্ছে শুটকি দিয়ে রান্না করবো, সেই শুটকি দিয়ে। ইয়া কক্সবাজার থেকে যে শুটকি নিয়ে আসছি, এই শুটকি আর আমি রান্নাই করি নাই, কি একটা অবস্থা।
রান্নাটা বসায় দেই, কারণ আমি রান্না না করলে আমার ফ্যামিলির ফুল ফ্যামিলি হচ্ছে না খেয়ে থাকবে। আসলে যদি কাউকে কল দিতাম যে আমি আসতাছি তাইলে কিন্তু হয়, কিন্তু এখন যদি আমি বেড়াইতে চলে যাই খাওয়ার জন্য, আর তাইলে বাকি কাজগুলো হচ্ছে আমার করা হবে না। তার জন্য ভাবছি যে একটু কষ্ট করে করি। আর তোমাদের ভাইয়া না এই রান্না বান্না বা মেয়েদের কাজ এগুলাতে একটু হেল্প করতে পারে না, করেই না, কখনোই করে না। আমার মেয়েটা যখন পেটে ছিল, আমার ছেলে মেয়ে দুইটাই, আমি অনেক অসুস্থ হই, কিন্তু সংসারের কোনো কাজে হেল্প করতো না। আর তখন হচ্ছে আমার বুয়া থাকতো সবসময়, ওনারা হচ্ছে কাজ করতো। তো যাই হোক, এই যে অনেক অনেক মানুষেরই দেখি যে হচ্ছে স্ত্রী অসুস্থ হইলে হাজব্যান্ড অনেকটা হেল্প করে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা না। আর এই যে দেখো, এটা কিন্তু তোমাদের ভাইয়ের বদনাম বলতেছি না, এটা অনেকেই পারে না। আমার তামজিৎ আবার পারে। তামজিৎ হচ্ছে যদি বলি শুয়ে থাকি যে আমার ভালো লাগতেছে না, আমার ছেলে মাশাআল্লাহ দিলে সব কাজ করে, সব রান্না বান্না করে, আমাকে খাবারটা সামনে দেয়। আর তোমাদের ভাইয়া এটা পারে না। এটা এর জন্যই কিন্তু এরকম না যে উনি আমাকে মায়া করে না বা ভালোবাসে না, এরকম না। তো এক একজনের হচ্ছে এক এক উনি হচ্ছে এই রান্না বান্না বা মেয়েদের কাজগুলো করতে পারে না। আর এই তো দেখো আমি রান্নাটা শেষ করে আসলাম বা বসায় রেখে আসলাম, পুরো শেষ হয় নাই। আর কোনটার তোমাদের তো বললাম যে আমার মাথার চারিপাশে হচ্ছে কাজ, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারছি না। তো দেখি কোনটা থেকে শেষ করি, কোথা থেকে শুরু করলাম তাও জানি না, কোথায় গিয়ে শেষ হয় তাও বলতে পারবো না। আর চলো বাকি কাজগুলো হচ্ছে করে নিই। আর এই যে কুসুনের কাবারগুলোও ধুবো, মানে সবই হচ্ছে আজকে অন্যরকম কাজ। আবার চোখের মধ্যে একটু ড্রপও দিলাম, জানালাগুলো আজকে পরিষ্কার করলাম। বললাম না যে আজকে একটু এক্সট্রা কাজ করছি। আর এই যে তোমাদের ভাইয়া শুয়ে শুয়ে হচ্ছে মজা নিচ্ছে, একটু পর পরে এমন একটা কথা বলে, হ্যাঁ ওর সাথে এই যে বালিশ দিয়ে একটা দিলাম, এটাই তো না, হ্যাঁ আর ইঙ্গা এটা এরকম বলে। আর চলো এই যে রুমটা পুরো পরিষ্কার করি, তারপরে তোমাদের ভাইয়াকে হচ্ছে খাবার দিব, খাবার খেতে। কাজ করতে করতে কখন দুপুরের খাবারের সময় হয়ে গেছে তাও জানি না, তবে আমি এখন কিন্তু খাবো না, আমার একটুও খেতে ইচ্ছে করছে না। সকালবেলা যে দুইটা পরোটা খাইলাম, তারপরে দুইটা তালের বিচি খাইছি, দুইটা লটকা খাইছি। তো এখানে বসে বসে তোমাদের ভাইয়ের সামনে আবার বসা লাগে, বসে বসে হচ্ছে যাই হোক আমাকে এখানে বসে থাকতে হবে। তো আমি কেন একা একা বসে থাকবো, আমিও কয়টা আবার তালের বিচি নিয়ে নিলাম বসে বসে খাওয়ার জন্য।
তুমি যে বিচি খাইলাম একটা না না খায়
সবাই সব কিছু আল্লাহ রিজিক রাখেনি।
নাটক তোমার, তখন নাটকের আর শেষ নাই। এটা কি অর্ধেক আছে দেখতেছ?
আমার
সারাদিনে আজকে এখন বাজে 9:30 রাত্রের, আর সকাল 8টার থেকে আমি কাজ শুরু করছি, সংসারের কাজ, আর এখন বাজে রাত্রে 9, 9:30। তো হচ্ছে এই আজকে ভিডিও অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে, কারণ সারাদিন 24 12 ঘন্টা আর কি, কত 13 ঘন্টা, 13.5 ঘন্টা যদি ভিডিও করি তাহলে তো। তবে হ্যাঁ, একটু একটু রেস্ট নিয়েছিলাম, হালকা পাতলা রেস্ট নিয়ে নিয়ে কাজ করছি, কারণ আমি জানি না আমার কি হয়েছে। আমি সত্যি কথা আমি তোমাদের বাইরে বললাম যে আমার শরীর চলে না, মানে শরীরটা চলে একদিকে, আমার দেহটা চলে একদিকে, আমার মনটা চলতেছে আরেকদিকে, মানে এরকম একটা আছে না, একদম তাড়াহুড়া করে দৌড়ে দৌড়ে আমি ওইভাবে করতে পারতেছি না, আমি হরানে যেতেছি, মানে কেমন জানি শরীর দুর্বল লাগে আর কি এরকম। আর এই যে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, দাঁড়াও। এই যে এখানে ছিল হচ্ছে ফিল্টারটা আর চেয়ারটা, চেয়ারগুলো আমি ই করলাম, আজার করলাম। আর আমাদের বাসায় হচ্ছে গেস্ট আসবে, স্পেশাল গেস্ট, সবই তোমাদের সাথে শেয়ার করব। তবে সময় আসুক, সময় আসলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর ফ্রিজ তো মুসলামি, এই সুকেশটা পুরা একদম রাত হয়েছে, এখন অন্ধকার তেমন বোঝা যাচ্ছে না, অন্ধকার একদম। আর তারপরে ওগুলো কালকে সকালবেলা দেখা মনে না। যাই হোক, অনেক কিছু মানে একদম পুরা ফ্ল্যাট, সব কিছু ফার্নিচার সরা সরাইয়া সব কিছু মুছলাম। তারপরে ডাইনিং টেবিলও একদম এদিকে সরাইয়া, ডাইনিং টেবিলের নিচে তো একদম পুরা মুছছি, চেয়ারগুলো সব মুছছি, অনেক সময় লাগছে অনেক। আর এই যে এটা না কালি পড়ছে, আর এই কালিগুলো উঠে না, হ্যাঁ এইটা এইভাবে রাখুন, ফালাই দিব এটা বলি আবার। তারপরে এই যে এগুলা পুরা মুছছি, এই যে ডাইনিং ড্রেসিং টেবিল। তারপরে ও আচ্ছা, আর মেয়ের রুমে, আর মেয়ের রুমে এটা শেয়ার করবো না। আর এই যে ডিম নিয়ে আসছে তোমাদের ভাইয়া, এত ছোট ছোট, আল্লাহ, আবার তো ওই নাকি অনেক সিজনে মনে হয় ছোট ডিমের না, মনে হয় ডিমের সিজনই ছোট ছোট। তো আমরা কিন্তু দেখলাম মাছ কিনলাম কয়দিন আগে, এগুলো সব মেহমানদের জন্যই, কি কি মেহমান সবই। আর তোমরা হয়তো বুঝতে পারতেছো কিনা জানি না, প্রচুর মানে ই করতেছি। আর এই যে এখানে হচ্ছে চাল নিয়ে আসছি আর কি, পেঁয়াজ 5 কেজি পেঁয়াজ, 5 কেজি সয়াবিন তেল, এখানে নিয়ে আসছে হচ্ছে 5 কেজি পোলাও চাল, অন্ধকারে বোঝা যাচ্ছে না, এই যে 5 কেজি পোলাও চাল নিয়ে আসছে। এখানে 3 কেজি বাসমতি চাল নিয়ে আসছে, এই যে বাসমতি চাল। তো টুকটাক করে হচ্ছে বাজারগুলো করে দিচ্ছে। আর এই যে সাবান দিয়া পুরাটা ফ্ল্যাট মুছলাম। আর এখন বাকি আছে কি বলতো, বাকি এই যে কাজগুলা যে করছিলাম, এই কাপড়গুলো যে ধুইছিলাম দিনের বেলায়, এই যে এগুলো রয়েছে, এগুলো এখন কি করবো, বাস করবো, তবে তোমাদের সাথে শেয়ার করবো না। আর এই যে এখানে কতগুলো কাপড়, ও এটা তো একবার অন্ধকার দেখাই যায় না। আচ্ছা আমি ভাত খাই, আমি সারাদিন শুধু যে দুইটা পরোটা খাইছি দেখলা, আর কিচ্ছু খাই।
আচ্ছা ঠিক আছে।
কি খাইতাম?
ভাত খাবা? ভাত খাইব? আমার জায়গা আছে, আমার মনেই নাই। বাচ্চা দিয়ে নিয়ে আসো।
কালকে আমি মিরপুর যেতে আছি তো, কালকে বিকেলে যেতে। তুই থাকস কই?
তাসমিয়া একটু কমা না।
উত্তরা কোন জায়গায়?
আজকের মতো ব্লগটাও শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। আর এই যে খেতে খেতে হচ্ছে আজকের ব্লগটা শেষ করে দিব।